রিয়াজ ভাই, কাছে আইতাম নি? দোয়া করে ভাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি যে গৌরং জমিদার বাড়িতে।
খেলবায় মাঠে, কিন্তু ব্যবহার এমনভাবে হবে যে মাঠের বাইরে তোমাকে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি আজ এসেছি সুনামগঞ্জের ও কুস্তি খেলার প্রাণভূমি থেকে। আজকের ভিডিওটা আমার কাছে খুবই বিশেষ, কারণ আজকে আমি তিনজন খেলোয়াড়ের সাথে শুধু সাক্ষাৎকারই নেইনি, মোটরসাইকেলে চড়ে পাশাপাশি যাত্রা করেছি, গল্প করেছি, হাসাহাসি করেছি আর বুঝেছি খেলোয়াড় হওয়া মানে শুধু শক্তি না, মানুষ হওয়া খুব বড় একটা ব্যাপার। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব আমাদের তিন খেলোয়াড়, মিলন মাল, বড় মনির আর রিয়াজ মাল। তিনজনেই কুস্তি খেলার মাঠে দারুণ শক্তিশালী, কিন্তু ব্যবহার আচরণে আরো শক্তিশালী। আজকের সাক্ষাৎকারে আমরা জানবো খেলা সম্পর্কে তাদের ভাবনা, খেলাকে কিভাবে সুন্দর রাখা যায় আর আগামী প্রজন্মের জন্য তাদের কি পরামর্শ। আমরা প্রথমে মিলন মালের সাথে কথা বলি। মিলন ভাই, আপনি সুনামগঞ্জের কুস্তি খেলায় খুব পরিচিত একটি মুখ। আপনার খেলায় শক্তি যেমন আছে, ব্যবহারও সবসময় সুন্দর দেখে। মানুষ বলে আপনি কাউকে আঘাত করেন না, অপমান করেন না। আমাদের দর্শকদের জানার ইচ্ছে, আপনি কিভাবে এই ব্যবহার বজায় রাখেন? কেন আপনি কুস্তিকে শুধু খেলা মনে করেন, যুদ্ধ না? তখন মিলন ভাইয়ের উত্তরটা ছিল ঠিক এইরকম। ধন্যবাদ ভাই। দেখেন, কুস্তি হচ্ছে একটা ঐতিহ্য, আমরা এই খেলার সাথে বড় হয়েছি, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি খেলায় প্রতিপক্ষকে ছোট করা যায় না। যে আমাকে আটকায়, যে আমাকে ঠেলে দেয়, সেও তো আমার মতো খেলোয়াড়, তারও পরিবার আছে, তারও স্বপ্ন আছে। আমি মাঠে কাউকে আঘাত করি না, কারণ আমি চাই নতুন প্রজন্ম দেখে শিখুক, শক্তি দিয়ে মানুষকে ফেলা যায়, কিন্তু সম্মান দিয়ে মানুষকে উঠানো যায়।
আর আমাদের এই ইতিহাস ঐতিহ্য নিয়ে গৌররং গ্রামে আমরা যে খেলাধুলা করি বা আমাদের যে বর্তমান যে প্লেয়ারগুলো আছে, তারা সবাই মোটামুটি আমার জুনিয়র, মনির বলেন আর রিয়াজ বলেন, সবাই। তো আমরা দেখছি আমাদের যারা সিনিয়র আছেন তাদের কাছ থেকে আমরা মানুষের কাছ থেকে কিভাবে মানে বন্ধুসুলভ আচরণ করতে হয় বা কিভাবে স্বজন প্রীতি রক্ষা করে খেলতে হয়, খেলাধুলা করতে হয়, ওই জিনিসটা শিখেই আমরা তাদেরকে অনুসরণ করে সামনে আগাচ্ছি। আর খেলাধুলা হচ্ছে, সেটা হচ্ছে মানুষের মানে একটা ভরসার জায়গা। মানুষের যদি আশা করে যে ভালো খেলবে বা ওই ধারাবাহিকতায় কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আর কি। সবার ভালোবাসা এবং সবার মনের আশা পূরণ করতে গিয়ে আমরা মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছি।
আর একটা কথা, আজ আমরা আছি, আগামীকাল অন্য কেউ আসবে। আমরা যদি ব্যবহার খারাপ করি, তাহলে নতুনরা কি শিখবে? তাই আমি চেষ্টা করি খেলা ভালো খেলতে, আচরণে মানুষের মতো থাকতে, যেন মানুষ আমাকে খেলোয়াড় হিসেবে নয়, মানুষ হিসেবে স্মরণ করে। আমরা পরের স্টেপে কথা বলি মনির ভাইয়ের সাথে। মনির ভাইকে আমি ঠিক এমন প্রশ্নটি করি, মনির ভাই, আপনি মাঠে খুবই শক্তিশালী খেলোয়াড়, অনেকেই বলেন আপনি শক্তির খেলাই করেন, কিন্তু আচরণে আপনি সবচেয়ে ভদ্র। আপনি কিভাবে খেলায় শৃঙ্খলা রাখতে পারেন? নতুন খেলোয়াড়দের জন্য আপনার পরামর্শ কি? মনির ভাইয়ের উত্তরটা ছিল এইরকম, ভাই, আমি একটা জিনিস মনে রাখি, যে খেলা মানুষকে আঘাত দেয়, সে খেলা মানুষকে ভালোবাসতে পারে না।
বিনয়ী হওয়া বলেছে যে তোমরা বিনয়ী হও মানুষের সাথে, মানুষের সাথে যদি তোমরা বিনয়ী হও, মানুষ তোমাদের সাথে ভালো ব্যবহার করবে, মানুষ তোমরা কুস্তি খেলবায় মাঠে, কিন্তু ব্যবহার এমনভাবে হবে যে মাঠের বাইরে তোমাকে নিয়ে যায়, যে তোমাকে পাইলে কথাবার্তা বলার জন্য আগ্রহী হয় যে ভাই, আপনার সাথে খেলাধুলা করছি, যাতে আরো সামনে দিয়ে আরো করতে পারি ভাই, যাতে আপনার কাছ থেকে কোনো খারাপ আচরণ না পাইছি, এই জন্য মানে আরো মানুষ আকৃষ্ট হয়।
যারা কুস্তি খেলে বা বর্তমান যুগে আর আসবে, আমরা হয়তো আরো কিছুদিন থাকবো, তারপর আমরা মাঠের বাইরে চলে যাব।
চলে যাব।
সবার কাছে একটা মানে রিকোয়েস্ট থাকবে যে আপনারা মাঠে সুন্দর ব্যবহার করুন, প্লেয়ারের সাথে ব্যবহার করুন বা দর্শকের সাথে সুন্দর ব্যবহার করুন, দর্শক আপনাদের ভালোবাসা আরো উৎসাহিত দিবে।
সবার প্রতি একটাই মেসেজ আর কি, আজকের সুন্দর ব্যবহারটাই কিন্তু ভবিষ্যতে খেলাধুলা তো আর সবসময় আমরা খেলতে পারবো না।
ভবিষ্যতে
আজকে এই তো খেলতেছি 5 বছর 10 বছর খেলতেছি, কিন্তু এই আমাদের যে এখনের যে পরিস্থিতিটা, এটা যেন আমরা সারা জীবন বয়ে বেড়াতে পারি, সবচেয়ে মূল বিষয় হচ্ছে সেটা।
বয়ে বেড়াতে পারে, সেটাই।
সবচেয়ে বড় কথা হলো যে যেরকম নাম বাইয়াফি খেলা, যেন এই বাইয়াফটা চিরদিন থাকে।
এই
আর এক কথায় যদি আমি বলি, কুস্তি খেলা হলো ভাই ভাইয়ের খেলা, এটা শত্রুতার না, বন্ধুত্বের খেলা। আমরা পরের স্টেপে কথা বলি রিয়াজ ভাইয়ের সাথে। রিয়াজ মালকে প্রশ্ন করি, রিয়াজ ভাই, আপনাকে সবাই বলে সবচেয়ে সাদাসিধে খেলোয়াড়, আপনি সবসময় হাসি মুখে খেলেন, এমনকি টেনশনপূর্ণ ম্যাচেও কখনো উত্তেজিত হতে দেখিনি। আমাদের দর্শকদের জন্য বলুন তো, কিভাবে আপনি নিজের মনোভাব নিয়ন্ত্রণ করেন আর খেলায় সম্মান বজায় রাখা কেন এত গুরুত্বপূর্ণ? উত্তরটা ছিল ঠিক এইরকম, ভাই, আমি মনে করি খেলা আমাদের আনন্দ দেয়, ঝগড়া নয়। আমি যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করি, কারণ মাঠে যদি আমি উত্তেজিত হই তবে সামনে থাকা মানুষটাও ভয়ে রাগে ভুল করবে, তখন খেলার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সম্মান বজায় রাখা খুব দরকার। যারা আমাদের দেখে খেলতে আসে তারা যেন আমাদের দিকে ভালো কিছু শিখে, এটাই আমার বিশ্বাস। ভাই, কাছে আইতাম নি, ডর করে ভাই, ডর করে। ভাই, আপনি এত বছর যাবত খেলতেছেন কুস্তি খেলা, কিন্তু আপনারা যেরকম সুনামধন্য মানুষ, সুনামধন্য গ্রাম, সবকিছু সুনাম, তেমনি আপনাদেরও এইরকম সুনাম। আপনি অনেক অসংখ্য খেলোয়াড়কে মনে করেন বুক পর্যন্ত উঁচুতে তুলছেন, কিন্তু কোনোদিন মাটিতে ফেলে দেন নাই। কিন্তু এই যে একটা মানবিকতা দেখাইছেন আপনি এবং মনির ভাই, আপনারা যে এই মানবিকতা দেখাচ্ছেন, আগামী প্রজন্ম এ থেকে শিক্ষা নেবে। এখন অনেকেই আপনাদেরকে ফলো করতেছে। ঐতিহ্যবাহী কুস্তি খেলা সুনামগঞ্জে বলতে গেলে একটি প্রথম সারির খেলা, যারা নাকি একদম বুড়ো থেকে ছোট সবাই পছন্দ করে এই কুস্তি খেলাকে।
পছন্দ করে
আপনারা তাদের আইডলে পরিণত হয়েছেন, কিন্তু অনেকেই আছে আপনাদের সাথে খেলতে গেলে তার ভিতরে একটু ভয় কাজ করে, তাদের জন্য কিরকম মেসেজ থাকবে?
আশা করি আমাদের সাথে ভয় হওয়ার কিছু নাই, সাহস নিয়ে খেললে খেলতে হবে।
কিছু নেই। হ্যাঁ,
আর আপনার কাছে আবার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি এত তাড়াতাড়ি খেলোয়াড় ফেলাবেন না, আপনাদের খেলা দেখার জন্য মানুষ মাঠে যায়, আপনারা কেন 10 সেকেন্ডে খেলোয়াড় ফেলাবেন?
একটু সময় নিয়ে
আপনারা 2 মিনিট 3 মিনিট সময় নেবেন, তারপর যাতে অন্যরাও আগ্রহ পায় খেলা, যাতে নিজে নিজে মনে করে না আমি 2 মিনিট খেলছি, ভবিষ্যতে তার সাহস আরো বাড়বে।
শেষ সময়ে যাতে
বয়সে সিনিয়র, কিন্তু কুস্তি খেলা আমার জুনিয়র, মানে আমার পরে আসছেন খেলাধুলায়, কিন্তু তারপরেও তার সাথে আমরা বিনয় এভাবে সবাই একসাথে যে একত্রিত আমরা হয়েছি কুস্তি খেলা।
আপনাদের এত সুন্দর খেলা দেখে মিলন ভাই নিজেরা আটকায় রাখতে পারছে না।
বুঝছেন?
ভাই আছেন আমাদের, মানে সবচেয়ে মজা সাপোর্ট করেন। এরপরে ভাই, মানে আমাদের যারা সিনিয়র যারা গেছেন, তারা আমাদেরকে প্রচুর সাপোর্ট করছেন, যে আজকে, যার জন্য আজকে আমাদের এই গৌরারং টিম।
বন্ধুরা, আজ আমরা তিনজন খেলোয়াড়ের মুখে যে কথাগুলো শুনলাম, এসব কথাই সুনামগঞ্জের কুস্তি খেলাকে বাঁচিয়ে রাখে। এখনকার দিনে অনেক জায়গায় খেলার মাঠে কথা কাটাকাটি, ঝগড়া, উত্তেজনা, এসব দেখে মানুষ কুস্তি খেলা থেকে দূরে সরে যায়। কিন্তু মিলন, মনির আর রিয়াজের মতো ভদ্র, নম্র ব্যবহার, সুন্দর খেলোয়াড়রা এই খেলার প্রতি মানুষের বিশ্বাস ফিরিয়ে দিচ্ছেন। সুনামগঞ্জের ঐতিহ্য শুধু একটি খেলা না, এটা একটা অনুভূতি, একটা প্রজন্ম থেকে আরেক প্রজন্মের হস্তান্তর হওয়া গল্প। আমরা সবাই চাই এই খেলা জাতীয় পর্যায়ে আরো এগিয়ে যাক আর সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। কিন্তু সেটা তখনই হবে যদি আমরা আচরণে সুন্দর থাকি, শৃঙ্খলা থাকি, পরস্পরকে সম্মান করি। আজকে আমি একটাই বার্তা দেব, খেলাকে এগিয়ে নিতে হলে প্রথমে আচরণকে এগিয়ে নিতে হবে। মাঠ বাঁচবে খেলোয়াড়ে, আর খেলোয়াড় বাঁচবে সম্মানে। আমরা যেন সবাই মিলে এই সুন্দর ঐতিহ্যকে ধরে রাখি আর ভবিষ্যৎ প্রজন্মের হাতে আরো শক্তিশালীভাবে পৌঁছে দিই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন। সুনামগঞ্জের ঐতিহ্যবাহী কুস্তি খেলা এগিয়ে যাক, বাংলাদেশের গৌরব বাড়ুক, আমাদের ভালোবাসা বাড়ুক।